রানীর পর পাখি, দেবা রূপে অর্কপ্রভকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন দর্শকরা। আর ভালোবাসা থেকেই বারবার চর্চায় উঠে আসছেন এই জনপ্রিয় টলি নায়ক। তিনি নাকি প্রেম করছেন, যে খবর আগেও চাউর হয়েছে বহুবার, এবারও যার ব্যতিক্রম হলো না। কিছু মাস আগেই শুরু হয়েছে স্টার জলসার অন্যতম নতুন ধারাবাহিক dui shalik। এই ধারাবাহিকে উঠে আসছে দুই যমজ বোনের গল্প। আর এই যমজ বোনের প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছেন নায়ক। সত্যিই কি তাই? কি উত্তর দিলেন এই টলি নায়ক? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। এর আগে tomader rani ধারাবাহিকেও রানী আর দুর্জয়ের বাস্তব প্রেম নিয়ে কম আলোচনা হয়নি, তবে এখন তা অতীত। বসন্ত আসতেই উঠছে নায়কের নতুন প্রেমের চর্চা। স্টার জলসার dui shalik ধারাবাহিকের অর্কপ্রভুর বিপরীতে দেখা যাচ্ছে তিতিক্ষা দাসকে। সেখান থেকেই উঠে আসছে নতুন প্রেমের খবর। পর্দার মতোই নাকি বাস্তবেও প্রেম করছেন দেবা এবং আখি, অর্থাৎ অর্কপ্রভ এবং তিতিক্ষা। বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে এই জল্পনা, জানে অনুরাগীদের মধ্যে উৎসাহেরও শেষ নেই। এই জল্পনা রুখতেই সংবাদ মাধ্যমকে অভিনেতা জানিয়েছেন, ভালোই লাগে চর্চায় থাকতে। আকার ইঙ্গিতে অভিনেতা যেন বুঝিয়ে দিলেন সবটাই নিছক চর্চা ছাড়া আর কিছু না। অপরদিকে তিতিক্ষা জানিয়েছেন, তাকে এবং নন্দিনীকে একরকম দেখতে হলেও আদতেও অর্কপ্রভুর সঙ্গে নন্দিনীর স্বভাবের মিল আছে। অভিনেত্রীর কথায় তারা দুজনেই নাকি দেরি করে শুটিংয়ে আসেন, আবার এসেই তাড়াহুড়ো করেন বাড়ি যাওয়ার জন্য। শুধু তাই নয়, তারা দুজনে নাকি ভীষণ গোছানো, আবার একই সঙ্গে খুব ভালো বন্ধু এবং জেদও নাকি প্রচুর অর্কপ্রভ এবং নন্দিনীর। এই ধারাবাহিকে দুই যমজ বোনের চরিত্রে দেখা যাচ্ছে titiksha das এবং নন্দিনী দত্তকে। দুজনকে প্রথম দেখা যাচ্ছে একসাথে। দুই যমজ বোনের অন্য ধারার এই গল্প দর্শকদের মনে জায়গা করে নিয়েছে ইতিমধ্যেই। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।